জীবন কাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। কত সুন্দর মাছের ফিশারিতে আসছি, মাশাআল্লাহ খুব সুন্দর ফিশারি। কেন একজন আমরা আমরা মন্নান আছিল, আমরা ক্লাসমেট, ওর ওনার বড় ভাই, আমরা উনিও আইছেন ফিশারিতে দেখার লাগি, আমার ক্লাসমেটের বড় ভাই, সবাই দেখার লাগি আইছেন।
নেতা নেতা
আর এরা তো কাজ করতেছে, আর আমরা আজাইরা মানুষ, আজাইরা বলতে না, আমি আমার জমিগুলা দেখার জন্য আসছিলাম, পাশাপাশি ওদের মাছগুলাও দেখতেছি।
নেতা বিআইসি
মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
এবারে পঞ্চাশ কি দইব না রে হ্যাঁ আঙ্কা
এখানে আফাতেও রাখা হয়েছে মাছগুলা, খুব সুন্দর মাছ,
হ্যালো ইয়া রে ফোন আজকে রাখা মিটা
কেজির উপরে আছে পাঙ্গাসগুলা না।
না।
সাদা তোর না তবে গঞ্জি
এখন আমরা এটা আড়তে নেওয়া হইব, মাছগুলা আড়তে নেওয়া হইব, গাড়িতে তোলা হইতেছে,
কইবে বিবেক
ওইখানে বিয়ে লামাও
পরিষ্কার করা হইয়া।
আচ্ছা আচ্ছা পানি আনো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আটে লই যাও।
আর একটু ফাইভ জোড়া লাগাইয়া দিতে মুল্লা লম্বা ভাবে না জ্বালাইছা এখানে যে পাটটাই জায়গাটা খাইছো না, এই জায়গাটা পাটটাই জায়গাটা খাইছো না, ভালো হইতা ভালো ইয়া।
আর দেখুন সাহেব আমরা ত্রিশ লাখ দিতেছে, ত্রিশ লাখ সাহেব হইতেছে, খাওয়া লাগবে মানু তুমি তো চিন্তা করো।
হ্যাঁ, টেকা টেকা না দরকার, টেকা পাইবে না, যাও পরিশ্রম করতে থাকো, পরিশ্রম করলে টেকা এমনি আইব।
একবার
ক্যারেটটা বইছে না, রশিটা কইলে রাখতে না।
কি তাই না না
কিছু সব কথা দুইটা হলো তো ওইটা সিধে তলে না, এটা নিচ্ছে নি দিলাম দিলাম না।
দেলামে হুম
দশ কেট না আমি আধা কেট আধা কেট
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর হইছে।
কোন দি রোজ দে ও তো দাম কিটা করিস না রোজ
তাড়াতাড়ি লই লাও, রইদে নষ্ট হয়ে যাব মাছগুলা।
আজ করে নিলে পরে ঝামেলা
তো বন্ধুরা আপনারাও এরকম ভাবে ফিশারিতে যদি মাছ চাষ করেন, আপনারা দেখতে পারবেন অনেক ফলন হয়। বাংলাদেশে অনেক কিছু আছে,
ওটা তুমি এক ঘন্টা বসা
জায়গা আছে চাষ করার, ফলানোর।
ওই ওটা তো তামানি ওরা গরিব
আমরা ইচ্ছা শক্তি করতে হইব। আমিও দেখেন মাঝে মাঝে আসি ফিশারিতে, আমিও একটা পরিকল্পনা আছে, দোয়া করেন তো ওরার ওদেরটা পরামর্শ দেই বিভিন্ন সময় বিভিন্ন কাজে কর্মে।
দেবে তোকে দিলাইব তোর তো খাবার মনে আনছত না।
তো আপনারাও আপনাদের কাজ চালিয়ে যান ইনশাল্লাহ। গরু খামার করতে পারেন, হাঁস মুরগি, বাংলাদেশে অনেক কিছু আছে পোষার, পুষতে পারেন।
যাও
তো দেখেন এরকম ভাবে অনেক বড় বড় ছড়িগুলো আছে খোলার।
এই যে দেখেন এইদিকে অনেকগুলা ছুরি কলা গাছে, কলাগুলাই অনেক দাম, অনেক দামি সবজি কলা এগুলা, অনেক বড় বড় হয় কলাগুলা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।